আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। এই ভিডিওতে আমি তোমরা যারা দশম শ্রেণীতে উত্তীর্ণ হয়েছো তাদের অর্থাৎ এসএসসি 2025-26 ব্যাচের শিক্ষার্থীদের পাঠ্য বইয়ের সিলেবাস সম্পর্কে জানাবো। তোমরা জানো তোমাদের আগের কারিকুলাম বাতিল করে 2012 এর কারিকুলামে তোমাদের পাঠ্য বই ছাপানো হচ্ছে এবং এই পাঠ্য বই থেকেই তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। অর্থাৎ সৃজনশীল কাঠামোতে তোমাদের 2026 সালের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর তোমাদের জন্য শিক্ষা মন্ত্রণালয় ও শিক্ষা বোর্ড কর্তৃক প্রণয়ন করা হয়েছে শর্ট সিলেবাস। প্রতিটি বিষয়ে সেই শর্ট সিলেবাস তোমাদেরকে জানিয়ে দেব ধারাবাহিকভাবে আমার এই ইউটিউব চ্যানেলে। তাই সবাই সাবস্ক্রাইব করে চ্যানেলটি সাথেই থাকো। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক বাংলা দ্বিতীয় পত্র বিষয়টি, যার বিষয় কোড 102। এখানে দেখো তোমাদেরকে দেয়া রয়েছে প্রথমেই পঞ্চম পরিচ্ছেদ ব্যাকরণ পাঠ। এখানে প্রথমে দেয়া আছে পঞ্চম পরিচ্ছেদ, যেখান থেকে তোমাদের পড়তে হবে বাংলা ধ্বনিসমূহের পরিচয়, উচ্চারণের স্থান ও রীতি অনুযায়ী বর্ণনা করতে পারবে এটা শিখে। এরপর এখান থেকে তোমরা বাংলা ধ্বনিগুলোর উচ্চারণের নিয়ম বর্ণনা করতে পারবে। অর্থাৎ তোমাদের এখানে পড়ার বিষয়গুলো হলো ধ্বনি ও বর্ণ। এরপর দেখো রয়েছে পরিচ্ছেদ 6, যেখানে তোমাদের বিষয়বস্তু হলো স্বরধ্বনি। এরপর পরিচ্ছেদ 7, বিষয়বস্তু হলো ব্যঞ্জনধ্বনি। এরপর পরিচ্ছেদ 8, বর্ণের উচ্চারণ। পরিচ্ছেদ 9, শব্দ ও পদের গঠন। এরপর পরিচ্ছেদ 10, উপসর্গ দিয়ে শব্দ গঠন। পরিচ্ছেদ 11, প্রত্যয় দিয়ে শব্দ গঠন। পরিচ্ছেদ 12, সমাস প্রক্রিয়ায় শব্দ গঠন। এরপর রয়েছে পরিচ্ছেদ 17, এখানে হলো শব্দের শ্রেণী বিভাগ। এরপর পরিচ্ছেদ 18, এটা হলো বিশেষ্য। পরিচ্ছেদ 19, সর্বনাম। পরিচ্ছেদ 20, বিশেষণ। পরিচ্ছেদ 21, ক্রিয়া। পরিচ্ছেদ 22, ক্রিয়া বিশেষণ। পরিচ্ছেদ 23, অনুসর্গ। পরিচ্ছেদ 24, যোজক। পরিচ্ছেদ 25, আবেগ। পরিচ্ছেদ 31, বাক্যের অংশ ও শ্রেণী বিভাগ। পরিচ্ছেদ 32, বাক্যের বর্গ। পরিচ্ছেদ 33, উদ্দেশ্য ও বিধেয়। পরিচ্ছেদ 34, সরল, জটিল ও যৌগিক বাক্য। এরপর পরিচ্ছেদ 40, বাগধারা ও পরিচ্ছেদ 39, বাগর্থ। পরিচ্ছেদ 40, বাগধারা। পরিচ্ছেদ 41, প্রতিশব্দ। পরিচ্ছেদ 42, বিপরীত শব্দ। পরিচ্ছেদ 43, শব্দজোড়। এরপর দেখো রয়েছে পরিচ্ছেদ 44, অনুচ্ছেদ। পরিচ্ছেদ 45, সারাংশ ও সারমর্ম। পরিচ্ছেদ 46, ভাব সম্প্রসারণ। পরিচ্ছেদ 47, চিঠিপত্র। পরিচ্ছেদ 48, সংবাদ প্রতিবেদন এবং সর্বোপরি পরিচ্ছেদ 49, প্রবন্ধ। এই হলো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের সিলেবাস। এভাবে পরবর্তী বিষয়গুলোর যে সিলেবাস রয়েছে সেগুলো এই চ্যানেলে ধারাবাহিকভাবে আপলোড করে দিচ্ছি, তোমরা একে একে সেগুলো দেখে নিতে পারো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। ধন্যবাদ সকলকে।